আমরা মা মেয়ে গেছিলাম দোকানে, দোকানে বলতে ওষুধের দোকানে। ওষুধের দোকানে যাওয়ার একটা কারণ আছে, কালকে মার পায়ে পেরেক ফুটছে, পেরেকটাও পুরনো পেরেক, তাই গেলাম আজকে টিটেনাস ইঞ্জেকশন দিতে। আর মা ইঞ্জেকশন দেখে এত ভয় পায়, আমরা দুজনে হেঁটে হেঁটে আসছিলাম, মানে গেছি টোটোতে, আসার সময় হেঁটে হেঁটে এলাম। মা একটা বাড়িতে, মানে রাস্তা থেকে বাড়ির কাঁঠাল গাছটা দেখা যায়, মা আসতে যাইতে প্রতিদিন ওই কাঁঠাল গাছ দেখে, আর আজকে আর না পেরে মানে বলেই ফেললো যে তোমরা কি কাঁঠাল বিক্রি করো?
না না, আজকে যখন আসছি ওই বাড়ির যে বোনটা আছে, মহিলা আছে, সামনে গেটে ওখানে ঝাড় দিচ্ছে।
মহিলাটা, হ্যাঁ,
আমি বললাম যে কাঁঠাল কি বিক্রি করো? বলে যে আমরা তো তেমন বিক্রি টিক্রি করি না দিদি, তা আমি করো না, আমি তো বাজার থেকে কিনে নিয়ে আসি, তো কাঁঠালটা ভালো আছে। বলে যে ঠিক আছে তাহলে পায়রা নেন, আমার পাড়ার লোক নাই। যাই হোক, তারপরে একটা ছেলেকে, ওর ছেলেকে ডাকলো, ওই পেরে দিল। কাঁঠালটা এত ভালো, মানে দেখে আমার পছন্দ হয়েছে। কয়দিন ধরে দেখে রাখছি, অনেকদিন ধরেই দেখে রাখছি।
মানে অনেকদিন ধরেই ছোট ছিল তখন এঁচড়টা।
বাজার থেকে যে কাঁঠাল এঁচড় কিনে নিয়ে আসি, এ বাজার সে বাজার ঘুরতে ঘুরতে তো ওটা সোটা হয়ে যায়, তারপরেও কি করবো, ওখান থেকে কিনে নিয়ে এসে খাই। তারপরে বললাম দিল। আর কয়দিন আগে খাসির মাংস আনা হয়েছে, 150 গ্রাম তেলও আনছে সাথে, আমি নিয়ে আসছি 150 গ্রাম তেল নিয়ে আসছি। খুকি তো তেল খেতে পছন্দ করে। আমি ভাবছি যে যদি একটা তরতাজা কাঁঠাল পেতাম, এঁচড় তো এখন একটু বড় হয়েছে, ওই তেলটা দিয়ে রান্না করতাম। আজকে পেয়েও গেছি, ব্যথা ট্যাথা আছে, এটা দেখে একদম মন খুশি হয়ে গেছে। এখন ওই তেল দিয়ে এই কাঁঠালটা খুব সুন্দর করে ভালো করে ঝাল ঝাল করে রান্না করব।
তাহলে মা আজকে দুপুরবেলা কি কি রান্না করবা? তরতাজা সজনে ডাঁটা আন্টি দিয়ে গেছে, আর যদি আজকে এটা রান্না না করো কালকে আবার বাসি হয়ে যাবে।
ওদের বাড়িতে গাছ আছে, সমস্ত গাছে সজনে পেরে বিক্রি করছে। তো আমি পাশের বাড়ি, আমাকে এই যে অল্প সকালে দিয়ে গেছে, ওই এঁচড় দিয়ে খাসির মাংসের তেল করব, আর সাথে এই সজনে দিয়ে, সজনে সর্ষে দিয়ে চচ্চড়ি করবো। এটাও আমার খুকি খুব পছন্দ করে।
সর্ষে দিয়ে না? হ্যাঁ,
আর এমনি তো বাজার থেকে কিনে নিয়ে আসি, তারপরেও গাছেরটা, ওটাও যদিও গাছের, তারপরে একদম দেখাশোনা গাছের, এটার স্বাদ হবে অন্যরকম।
গাছেরটা আমরা প্রতিদিন আসতে যেতে গাছগুলো দেখি, রাস্তা থেকে দেখা যায়।
আর কাঁঠাল কাটলে তো দায় আঠা টাঠা ভরে যাবে। আগে আমি এই সজনেগুলো কেটে রাখি, তারপরে কাঁঠাল কাটবো। সজনেগুলো এমন সাইজের, একদম ছোট না আবার বড় হয়ে বাড়তি হয়ে যায়নি, এমন সজনে খাওয়ারই স্বাদ বেশি হয়। এমনটাই তো আগে আমাদের বাড়িতেও খেত, কুচবিহারের বাড়িতে এখন ওরা এমনটাই খায়। তবে আমরা তো বাজারে সবসময় নিজেদের পছন্দ মতো পাই না, যখন ছোটটা পাই ছোটটাই আনি। আবার দেখা যায় কোনো কোনো বাজারে একদম ওই যে বাতি বাতিটা উঠে যায়, তখন তো সেভাবেই আনতে হয়। তবে এটা খুব ভালো। আমার ঠাকুমা ডাঁটা সজনে এসব কাটার সময় সবসময় একটু মাপ দিয়ে দিয়ে কাটতো, প্রত্যেকটা সবজি যাতে সমান সমান হয়। এই যে এমন ভাবে গোড়া থেকে অল্প বাদ যাবে। কালকে বাজার থেকে মোটা মোটা ডাঁটা নিয়ে আসছিলাম মাছ দিয়ে খাওয়ার জন্য। আগাটা মাছে দিছি, মাছে খাওয়া হয়ে গেছে, আর গোড়াটা আছে, ওর গোড়াটা দিয়ে ডালও করতে চেয়েছিলাম, তবে আজকে তার ডাল রান্না করবো না, এই সজনে চচ্চড়ির মধ্যে ডাঁটাটুকু একদম ছেলে ছেলে দিয়ে দিব। ডাঁটা সজনের মতো বড় বড় করেই কাটছি, এটা তো আর ভাপ দেবো না, চার টুকরা করে দেবো।
কাঁঠাল অনুপাতে বটিটা ছোট, হাত দিয়ে দুই টুকরা করে নিলাম। যেভাবে মিষ্টি কুমড়া কাটি, মিষ্টি কুমড়া বড় সাইজের আনলে কখনো যে আচার দিয়ে ভাঙি, মানে ভেঙে নিয়ে তারপরে ছোট ছোট কাটি, কাঁঠালও তাই করলাম। এটা দিয়ে কেটে নিলাম, আরো টুকরা করবো, তারপরে বটিতে কাটবো। আজকে রান্নার জন্য কাঁঠালের অর্ধেকটার বেশি নিচে, বাকিটুকু রেখে দেবো। ওটা ছোলার ডাল দিয়ে করবো। কালকে ছোলার ডাল দিয়েও কাঁঠাল ভালো লাগে। খোসা টোসা ছিলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এগুলাকে বাইরে ফেলে দিয়ে আসবো, তারপরে জল দিয়ে ধুয়ে ছোট ছোট করে কাটবো। হাতে সর্ষের তেল মেখে নিয়েছি, এই কাপড় দিয়ে আঠা আগে তুলে নেবো, তারপরে অন্যান্য কাজ করব। কাঁঠালের আঠা কেমন, একদম লাগলেও জোড়া লাগলে আর ছাড়ে না। তো এগুলো না তুলে তো অন্যান্য কাজ করতে পারবো না, আগে তুলে নেই। উনুন জ্বালিয়ে উনুনে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইতে জলও দিয়েছি। আর কাঁঠালগুলো যে বড় বড় করে কেটে রাখছি, ওগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে ভাপাতে বসিয়ে দেবো। মাছ বরাবর আগে কেটে নিলাম, এখন এই দিকে কাটবো। এঁচড়গুলো নুন হলুদ দিয়ে ভাপাতে বসিয়ে দিয়ে এদিকে মশলাটাও বেটে নিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন, ওই মাংসে যা যা লাগে সব মশলাই লাগবে। এখানে 150 গ্রামের মতো তেল আছে, এটা দিয়ে আজকে রান্না করবো। ছোট ছোট করে এটাও কেটে নেই, একটু ছোট ছোট করে কাটলাম। ভাপানোর জন্য আমি আর একটা কড়াইতে গরম সর্ষের তেলে তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে, গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে সব মশলা কষিয়ে, মশলার মধ্যে বাটা মশলাগুলো আগে দিয়েছি, আদা, রসুন, লঙ্কা বাটা সবকিছু কষিয়ে গুঁড়া মশলা দিয়েও কষিয়ে ওই এঁচড় দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো এঁচড়ের উপরে তেলটুকু দিয়ে দিলাম। কষানো এঁচড়ের উপরে দিয়ে তেলটা একসাথে ভালোভাবে কষিয়ে নেবো। কেউ কেউ আবার ঝোলের উপরে দেয়, ঝোলের উপরে দিলে তেলটা গলে না, তবে আমি আজকে একটু কষিয়ে দিচ্ছি, ফ্রিজে রাখা তেল তো। এক বাড়ি থেকে এঁচড় পেরে এনে রান্না করে একদম খিদে পেয়ে গেছে। রান্না শেষ হওয়ার সাথে সাথে বেড়ে নিয়েছি।